তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers YouTube channel, এবং আজকে আমরা চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা হচ্ছে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড Current Affairs, যেটা তোমাদের আপকামিং এক্সাম রয়েছে RPF constable 2025 এবং তোমাদের জিডি এক্সাম চলছে, যাতে তোমরা আরআরবি যে কোনো এক্সাম দিয়ে থাকো 2025-এ, তোমরা যাতে এই কোশ্চেনগুলো এখান থেকে যাতে কমপ্লিট পাও, তার জন্য এটা হচ্ছে আজকের complete topic appointment current affairs 2025। যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড তোমাদের নতুন অ্যাপয়েন্টমেন্ট নতুন নিযুক্ত হয়েছে তাদের সকলকে এখানে কভার করা রয়েছে। সুতরাং আজকের ক্লাসটা কিন্তু কমপ্লিট রয়েছে, তোমরা সকলে এটা দেখে যাবে অবশ্যই, এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করা হবে। আগের ক্লাসগুলো যারা দেখে নাওনি অবশ্যই তারা দেখে নেবে, প্লেলিস্ট করা আছে চ্যানেলে, এবং আমাদের All India Rankers YouTube channel এবং AIR academy YouTube channel দুটোই সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, যার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। আমরা কিন্তু স্পোর্টস Current Affairs তোমাদের দিয়েছিলাম তোমাদের All India Rankers YouTube channel, এখান থেকে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন তোমরা কমন পাবে, যে কোনো এক্সাম দাও না কেন 2025-এর এসএসসি রেল বা আপকামিং আমাদের রাজ্যের যে কোনো এক্সাম। তো যাই হোক, তোমরা কিন্তু আজকের কোশ্চেনগুলো সকলে দেখে নেবে। আর RPF কনস্টেবলের জন্য AIR academy YouTube চ্যানেলে তোমাদের বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ 50টি কোশ্চেন, যেটা তোমাদের AIR academy YouTube চ্যানেলে করানো হয়েছিল গতকাল, অবশ্যই সেই ক্লাসটা সকলে দেখে রাখবে। চলো আজকে আমাদের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে। যদি ক্লাস শুরু হওয়ার আগে তোমরা সকলকে বলে রাখি, একটা শেয়ার করে দেবে তোমরা সকলে, একটা করে শেয়ার করলেই তোমাদের হয়ে যাবে, আর লাইক কিন্তু অবশ্যই তোমরা সকলে করে রাখবে, ঠিক আছে? চলো আজকে কোশ্চেন শুরু হচ্ছে আমাদের এখান থেকে। সম্প্রতি কে Board of Control for Cricket in India, তার মানে কি বিসিসিআই, বিসিসিআই যেটা হচ্ছে আমাদের ভারতের একটা বোর্ড, ক্রিকেট বোর্ড, যেটার নাম Board of Control for Cricket in India, এর বর্তমান প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন কে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে রজার বিনি। তিনি কিন্তু বর্তমান বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পদে কিন্তু নির্বাচিত রয়েছেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের, সম্প্রতি কে ভারতের নতুন লোকপাল হিসাবে নিযুক্ত হয়েছে? সম্প্রতি ভারতের নতুন লোকপাল হিসাবে নিযুক্ত হয়েছে কে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, অপশানগুলো তোমরা ভালো করে দেখে নাও। অপশান নাম্বার তোমাদের প্রথমেই রয়েছে AM Khanwilkar, তিনি কিন্তু বর্তমান মানে একদম নতুন আমাদের লোকপাল হিসাবে কিন্তু তিনি নিযুক্ত হয়েছেন, ঠিক আছে? পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি, সম্প্রতি কে প্রধানমন্ত্রীর প্রধান সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? তো প্রধান সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন, তার নাম হয়ে যাবে কে? আমাদের রিজার্ভ ব্যাংকের আগের গভর্নরের নাম ছিল শক্তিকান্ত দাস, এখন তো নতুন নিযুক্ত হয়েছে, সেটা একটু পরেই দেখতে পাবে। এবং আমাদের যে শক্তিকান্ত দাস ছিল রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর, তিনি কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রীর প্রধান সচিব হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। এইটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় 100% দেখতে পারো, এই প্রশ্নটা তোমাদের জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর আরবিআই বর্তমান তোমরা গভর্নর, সেটা এটা আমরা একটু পরেই দেখছি। পরবর্তী প্রশ্ন রয়েছে এটা, সম্প্রতি কে National Bank for Agriculture and Rural Development, এটা আমরা সংক্ষেপে কি বলি? নাবার্ড। নাবার্ডের বর্তমান চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন, তার নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের KV সাজি। KV সাজি তিনি কিন্তু বর্তমানে নাবার্ডের চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। নাবার্ডের ফুল ফর্ম পরীক্ষায় জিজ্ঞাসা করে, যেটা হয়ে যাবে National Bank for Agriculture and Rural Development. চলো পরবর্তী প্রশ্ন দেখি।
গুরুত্বপূর্ণ কিন্তু আজকের প্রতিটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্স কিন্তু প্রবল রয়েছে। প্রশ্ন পরবর্তী রয়েছে, সম্প্রতি কোন মহিলা ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, অনেকবার আমাদের এসএসসিও এটা জিজ্ঞাসা করেছে 2024-এর বিভিন্ন এক্সামে। তো প্রথম মহিলা হিসাবে আমাদের নির্বাচিত হয়েছেন ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন, বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন পিটি উষা, যাকে আমরা বলি কি পেইয়লি এক্সপ্রেস গোল্ডেন গার্ল। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর পিটি উষা কোন খেলার সাথে সম্পর্কিত এটা তোমরা কমেন্ট সেকশনে জানাও। সম্প্রতি কে ইন্দো তিব্বেটিয়ান মানে তোমাদের আইটিবিপি যেটা রয়েছে, Indo Tibetan Border Police Force, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে একটা, এর বর্তমান নির্দেশক অর্থাৎ ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? রাহুল রাসগত্রা। রাহুল রাসগত্রা বর্তমান কিন্তু মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন আইটিবিপির ডিরেক্টর জেনারেল। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। এটা কিন্তু ইন্দো তিব্বেটিয়ান বর্ডার পুলিশ, মানে ইন্দো আর তিব্বে, মানে আমাদের ইন্ডিয়া আর তিব্বতের যে বর্ডারে থাকে এরা। সম্প্রতি কে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন, যেটাকে আমরা সংক্ষেপে বলি কি সিভিসি, অর্থাৎ সকল অফিসারের ওপর নজরদারি চালায় এই সিভিসি, ঠিক আছে, তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে নজরদারি চালায়, তাদের কাছে রিপোর্ট থাকে, তারা রিপোর্ট তৈরি করে সমস্ত অফিসারের। তো যাই হোক, এটা হচ্ছে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন, এর বর্তমান সম্প্রতি নিযুক্ত হয়েছেন কে কমিশনার? আমাদের রাইট অ্যান্সার হবে A S Rajeev. A S Rajeev current Central Vigilance Commissioner পদে নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন রয়েছে, সম্প্রতি কে সশস্ত্র সীমা বল এসএসবি, যেটাকে আমরা বলি নির্দেশক, মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছে কে? Director General of SSB. Right answer হয়ে যাবে অমৃত মোহন প্রসাদ। অমৃত মোহন প্রসাদ কারেন্ট সশস্ত্র সীমা বলের মহানির্দেশক অর্থাৎ ডিরেক্টর জেনারেল পদে কিন্তু নিযুক্ত হয়েছেন। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, সম্প্রতি কে Small Industries Development Bank of India, যেটাকে আমরা সংক্ষেপে বলি এসআইডিবিআই এর প্রধান, এসআইডিবিআই এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? রাইট অ্যান্সার হয়ে যাবে মনোজ মিত্তল। মনোজ মিত্তল কারেন্ট সম্প্রতি তিনি নিযুক্ত হয়েছেন Small Industries Development Bank of India. Okay, চলো পরবর্তী প্রশ্ন দেখি। নেক্সট পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা, সম্প্রতি কে নৌবাহিনীর প্রধান রয়েছেন অর্থাৎ চিফ অফ নেভাল স্টাফ কে পদে রয়েছেন? দীনেশ কুমার ত্রিপাঠী। অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী, তিনি কিন্তু বর্তমানে নৌবাহিনীর প্রধান অর্থাৎ ইন্ডিয়ান নেভির চিফ সুপ্রিম কমান্ডার হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে বর্ডার সিকিউরিটি ফোর্স, যাকে আমরা সংক্ষেপে বিএসএফ বলে চিনি, তার ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের দলজিৎ সিং চৌধুরী। দলজিৎ সিং চৌধুরী তিনি কিন্তু বর্তমানে বর্ডার সিকিউরিটি ফোর্সের ডিরেক্টর জেনারেল পদে কিন্তু নিযুক্ত হয়েছেন।
আজকের ক্লাসটা যদি ভালো লাগে থাকে তোমরা সকলে একটা লাইক প্লিজ করে দেবে সকলে, ঠিক আছে? আজকের ক্লাসটা তোমাদের কিন্তু কমপ্লিট টপিক থাকছে আমাদের এই অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড সমস্ত কোয়েশ্চেনগুলো, ঠিক আছে? নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে ভারতের নতুন ডিফেন্স সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন? ডিফেন্স সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন রাজেশ কুমার সিং। কি বললাম? রাজেশ কুমার সিং সম্প্রতি তিনি ভারতের নতুন ডিফেন্স সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট পরবর্তী যেটা আছে, আচ্ছা, কে সম্প্রতি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, তোমরা সকলে জানো যেটা NHRC এর full form National Human Rights Commission এর চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন কে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভি রামা সুব্রমণ্যম। তিনি কিন্তু বর্তমানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নতুন চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন। চলো পরবর্তী প্রশ্ন দেখি আমরা। কে সম্প্রতি ইন্ডিয়ান কোস্ট গার্ড, যেটা আমাদের ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ইন্ডিয়ান কোস্ট গার্ড এর ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন, তার নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের পরমেশ শিবমণি। পরমেশ শিবমণি তিনি কিন্তু বর্তমানে ইন্ডিয়ান কোস্ট গার্ডের ডিরেক্টর জেনারেল পদে নির্বাচিত হয়েছেন। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে যেটা, আচ্ছা, কে সম্প্রতি নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো যেটাকে আমরা সংক্ষেপে এনসিবি বলে চিনি, এনসিবি যেটা কিন্তু আমাদের ড্রাগকে কন্ট্রোল করে থাকে, ঠিক আছে? তো যাই হোক, এনসিবি ন্যাশনাল আমাদের নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে Anurag Garg. Anurag Garg current narcotics control ব্যুরোর বর্তমান ডিজি পদে নির্বাচিত হয়েছেন, নিযুক্ত হয়েছেন, অ্যাপয়েন্টেড হয়েছেন নতুন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে Central Industrial Security Force CISF, যেটাকে তোমরা সকলে দেখবে বিভিন্ন তোমাদের এয়ারপোর্টও দেখতে পাবে, ঠিক আছে? আর এসএসসি জিডির মাধ্যমে তোমরা সব থেকে বেশি মানে হাইয়েস্ট চয়েস একদম মানে সবার ফার্স্ট প্রিফারেন্স থাকে সিআইএসএফ, ঠিক আছে? কারণ এটা ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, সেই কারণে খুব ভালো মাপের মানে ভালো লেভেলের তোমাদের জব হতে পারে। এসএসসি জিডির মাধ্যমে সব থেকে ভালো লেভেলের বলতে গেলে এটাই হবে, ঠিক আছে? কারণ এর ব্যাকগ্রাউন্ডটা ভালো খুব, ঠিক আছে? যাই হোক, এর বর্তমান মহানির্দেশক বা ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন কে? রাজবিন্দর সিং ভট্টি, ঠিক আছে? রাজবিন্দর সিং ভট্টি তিনি কিন্তু বর্তমানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, সম্প্রতি কে ন্যাশনাল কমিশন ফর ম্যান তোমাদের ফর ওম্যান, ঠিক আছে, ওম্যান অর্থাৎ মহিলাদের জন্য আর কি, যেটা চেয়ারম্যান রয়েছেন এর বর্তমান নিযুক্ত হয়েছেন বিজয় কিশোর রাহাতকর। বিজয় কিশোর রাহাতকর তিনি কিন্তু ন্যাশনাল কমিশন ফর ওমেন্স এর চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন, নিযুক্ত হয়েছেন। সম্প্রতি কে ভারতীয় তোমাদের অ্যাথলেটিক্স ফেডারেশন এর চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন অর্থাৎ নিযুক্ত হয়েছেন কে? সম্প্রতি কে ভারতীয় অ্যাথলেটিক্স ফেডারেশনের চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন? আমাদের রাইট অ্যান্সার হবে বাহাদুর সিং সাগু। বাহাদুর সিং সাগু তিনি কিন্তু বর্তমানে অ্যাথলেটিক্স ফেডারেশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আছে, কে Central Board of Direct Tax, যেটাকে আমরা কি বলি CBDT, Central Board of Direct Tax এর চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন, যেটা আমাদের কি ইনকাম ট্যাক্স, তাই না? তো Central Board for Direct Tax হিসাবে নিযুক্ত হয়েছেন রবি আগরওয়াল। রবি আগরওয়াল কারেন্ট কিন্তু চেয়ারম্যান রয়েছেন সিবিডিটি। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব। 2025 সালের কে Federation of Indian Chambers and Commerce Industry, যেটাকে আমরা সংক্ষেপে বলি FICCI, এর প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন এর Harshvardhan Agarwal. Harshvardhan Agarwal current 2025 Federation of Indian Chambers and Commerce Industry FICCI এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, Current Affairs সহ বিভিন্ন যে সমস্ত পিডিএফগুলো রয়েছে এনটিপিসি এবং জানুয়ারি কারেন্ট এবং RPF SI 2024-এর previous year GK question, সেগুলো সব তোমরা প্রাইস সহ এখানে দেখতে পাচ্ছ। এই যে নাম্বার দেওয়া আছে এই নম্বরে যে কোনো পিডিএফ পাওয়ার জন্য তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আর তোমাদের সকলকে বলে রাখি, তোমাদের সামনে কিন্তু তোমাদের কোনটা যে সমস্ত পরীক্ষা হয়েছে তার কিন্তু আবার CBT 2 এরও কিন্তু একদম দিয়ে দিয়েছে, এলপি যেটা এলপির এখনও রেজাল্ট দেয়নি, কিন্তু তোমাদের CBT 2 এর এক্সাম দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে রেলওয়ে এখন খুব স্পিড হয়ে গেছে একদম, কী বলবো কত স্পিড বলবো, বন্দে ভারতের স্পিড তাও বললেও কম হয়ে যাবে, বুলেট ট্রেনের সমান হয়ে যাচ্ছে আর কি স্পিড। যাই হোক, এনটিপিসি তোমাদের কিন্তু সামনে এক্সাম চলছে, মানে চলছে মানে স্টার্ট হচ্ছে, যেটা এপ্রিল 2025-এ তোমাদের কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম শুরু হওয়ার কথা রয়েছে। আর সম্পূর্ণ তোমরা যদি আগের বছরের প্রশ্ন পেতে চাও, যেটা কিন্তু লাস্ট এক্সাম হয়েছিল 2020-21-এ, তার 133টা শিফটের 5000 প্লাস জিকে কোশ্চেন এখানে সম্পূর্ণটা রয়েছে। এখানে পিডিএফটা দুটো পার্টে প্রোভাইড করা আছে, যেটা 157 করে পেজ সংখ্যা দেখতে পাচ্ছ, এটা দুটো পার্টে আছে, অর্থাৎ 300 প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা হয়ে যাবে। এখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেগুলো সবই NTPC previous year GK question, আর সবই তোমাদের বাংলা ভাষায় রয়েছে। আর এখান থেকে প্রশ্ন তোমাদের যেটা বলছি যে RPF SI 2024-এ যে এক্সামটা হয়েছে সম্প্রতি তোমাদের কিছুদিন আগে, 3 মাস মতো আগে, তো তার কিন্তু এখান থেকে যে NTPC previous year GK question থেকে অনেক প্রশ্ন কিন্তু এখানে রিপিট হয়েছে। সুতরাং তোমরা কিন্তু 2025-এ যে কোনো এক্সামের জন্য এই পিডিএফটা অবশ্যই করে যাবে, কারণ এটা লেটেস্ট কোশ্চেনের ওপর ভিত্তি করে তোমাদের এটা তৈরি করা আছে, ঠিক আছে? তো এটা যদি সম্পূর্ণটা নিতে চাও তোমরা 99 পে করে, অর্থাৎ 99 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফ তোমরা বাই করতে পারো। এছাড়া অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমার 25টা মতো শিফট কিন্তু এখানে করানো রয়েছে, এবং তোমাদের RPF কনস্টেবলের এক্সাম শেষ হয়ে গেলে এর কিন্তু পরবর্তী শিফটগুলোর কোশ্চেন আমরা আলোচনা করবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। আর রেলের জন্য Current Affairs সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ যদি কোনো এক্সাম থাকে সবথেকে বেশি রেলের জন্য গুরুত্বপূর্ণ এসএসসি থেকেও, তার কারণ রেলের কিন্তু মানে তোমাদের কোনো একটা এক্সাম হয়েছিল তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার না এলপি মনে হয়, ঠিক আছে? তো সেখানে কিন্তু তোমাদের Current Affairs আসার মানে তোমাদের জিকে আসার কথা, সেখানে সবই Current Affairs দিয়ে দিয়েছে 10-10টা, ঠিক আছে? সুতরাং Current Affairs কিন্তু তোমাদের পড়ে যেতেই হবে, এটা কিন্তু ছাড়া যাবেই না। আর এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আমাদের কমন এসছে, তোমরা সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বরে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে পারো। এখানে প্রতি মাসের কিন্তু 100টা করে কোশ্চেন আছে, টপ 100 কোশ্চেন আছে, যেগুলো পরীক্ষায় আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে। আবার এসেওছে আমাদের এসএসসি, CHSL, CGL বিভিন্ন এক্সামে, ঠিক আছে? আর রেলের ALP এবং তোমাদের জেই এবং RPF SI 2024-এর এই সমস্ত এক্সামে কিন্তু আমাদের এখান থেকে ভালো মাত্রায় কিন্তু কমন এসেছে এই Current Affairs 2024 থেকে। এখানে টপ 100 কিন্তু কোশ্চেন রয়েছে প্রতি মাসের, আর এখানে 1200 প্লাস কোশ্চেন হয়ে যাবে জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ। টোটালটা তোমরা 80 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ এবং জানুয়ারি 2025-এ Current Affairs যদি নিতে চাও তাহলে তোমরা সেটা 15 টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। যে কোনো নাম্বার যদি আমরা এই সমস্ত পিডিএফ পাওয়ার জন্য ওই নাম্বারে যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর RPF কনস্টেবলে যাদের পরীক্ষা রয়েছে RPF SI 2024-এ প্রিভিয়াস ইয়ার GK question, একটা কোশ্চেনও যেন হাতছাড়া না হয়, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে। আর একটা প্রশ্ন যেন এখান থেকে যেন তোমাদের হাতছাড়া না হয়, তার কারণ এখানে আমাদের যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফে যদি কথা বলি, এখানে তোমাদের টপিক ওয়াইজ কিন্তু সাজানো রয়েছে যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয় আর কোনো প্রশ্ন এখান থেকে যাতে বাদ না যায়, ঠিক আছে। তো পড়তেও ভালো লাগবে তোমাদের কিন্তু এখানে টপিক ওয়াইজ, অর্থাৎ পুরস্কার সম্মান, book author, history, geography, economy, physics, chemistry, biology, current অ্যাফেয়ার্সও যে সমস্ত কোশ্চেনগুলো জিজ্ঞাসা করেছিল সব এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে, কমপ্লিট একদম। এখানে 15টা শিফট এক্সাম হয়েছিল 2024-এ, যেটা RPF SI 2024, ঠিক আছে। তার সম্পূর্ণটা তোমাদের 55টা তোমাদের পেজ সংখ্যা রয়েছে, এর মধ্যে কভার করে দেওয়া আছে। এর যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের 35, ঠিক আছে, 35 টাকা পে করে তোমরা সম্পূর্ণ এই পিডিএফটা দেখতে পারো। আর SSC GD তোমরা যদি যারা যারা এক্সাম দিচ্ছ, ঠিক আছে, তারা যদি 2026-এর জন্য টার্গেট করো তাহলে তোমরা অবশ্যই দেখতে পারো 2024-এ PYQ GK, যেটা 50 টাকা দিয়ে পেয়ে যাবে এবং 2024-এ কমপ্লিট হয়ে গেলে এক্সাম সেটারও পিডিএফ তোমরা পেয়ে যাবে। পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে, 2025 সালের দিল্লি হাইকোর্টের মুখ্য বিচারপতি পদে নির্বাচিত হয়েছেন কে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। দিল্লি হাইকোর্টের মুখ্য বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস হিসাবে নিযুক্ত হয়েছেন দেবেন্দ্র কুমার উপাধ্যায়। দেবেন্দ্র কুমার উপাধ্যায় তিনি কিন্তু দিল্লি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জানুয়ারি 2025-এ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। সম্প্রতি কে ভারতের নতুন রাজস্ব সচিব, যেটাকে আমরা বলি কি, যেটাকে আমরা ফাইন্যান্স সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তুহিন কান্ত পান্ডে। তুহিন কান্ত পান্ডে কারেন্ট আমাদের ফাইন্যান্স সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন ভারতের নতুন, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে রিজার্ভ আমাদের যেটা রয়েছে আর কি Central Reserve Police Force CRPF, ঠিক আছে, যার মহানির্দেশক অর্থাৎ ডিজি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। জ্ঞানেন্দ্র প্রতাপ সিং কারেন্ট CRPF এর ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি ভারতের 51তম মুখ্য বিচারপতি যিনি কিনা কে Chief Justice of our India, তাই তো, তো তার নাম কি? জাস্টিস সঞ্জীব খান্না। জাস্টিস সঞ্জীব খান্না তিনি কিন্তু 51তম কিন্তু মুখ্য বিচারপতি হিসাবে কিন্তু নির্বাচিত হয়েছেন সুপ্রিম কোর্টে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে ছিল কে? 50তম DY Chandrachud, ঠিক আছে। আর এখন বর্তমানে রয়েছে 51তম। পরীক্ষা এরকমই দেবে, 51তম কত নাম, কত নাম কি, এবং 50তম জিজ্ঞাসা করবে, যেটা হচ্ছে DY Chandrachud ছিল 50তম, 51তম রয়েছেন জাস্টিস সঞ্জীব খান্না, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে ভারতের Comptroller and Auditor General of India, যেটা হচ্ছে আমরা ক্যাগ সম্পর্কে আমরা জানতে পারি, যেটা হচ্ছে আমাদের Comptroller and Auditor General of India, যার বর্তমান রয়েছেন কে? কে সঞ্জয় মূর্তি। কে সঞ্জয় মূর্তি কিন্তু current Comptroller and Auditor General of India পদে রয়েছেন।
আর এটা 148 নম্বর ধারা থেকে আমরা কিন্তু এই ক্যাগের সম্পর্কে জানতে পারি, তাই না? চলো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC, তাই না, এখানে পরীক্ষা জিজ্ঞাসা করা হবে ICC এর বর্তমান প্রেসিডেন্ট পদে কে রয়েছেন? আমরা সকলে এটা জানি, অমিত শাহর ছেলে, যেটা কিন্তু জয় শাহ, কিন্তু তিনি বর্তমানে রয়েছেন ICC বর্তমান চেয়ারম্যান, ঠিক আছে, প্রেসিডেন্ট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সকলে জানো এটা, ডিফেন্স মিনিস্টার কে রয়েছেন? রাজনাথ সিং। রাজনাথ সিং কারেন্ট কিন্তু আমাদের ডিফেন্স মিনিস্টার কিন্তু পদে রয়েছেন। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? তোমরা জানো এটাও যে বর্তমান কিন্তু অর্থমন্ত্রী রয়েছে আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি রয়েছেন কে? নির্মলা সীতারামন। তিনি কিন্তু এইবারও বাজেট কিন্তু তিনি পেশ করেছেন, ঠিক আছে। আর ইনি কিন্তু মানে টানা প্রায় তিনবার না চারবার প্রায় তোমাদের কিন্তু বাজেট কিন্তু তিনি পেশ করেছেন, ঠিক আছে। অর্থমন্ত্রী তিনি হচ্ছে আমাদের প্রথম বলা যাবে না, কারণ প্রথম তো ছিল ইন্দিরা গান্ধী, তারপরে কিন্তু আমরা যদি বলি পূর্ণ প্রতিমন্ত্রী মানে পূর্ণ অর্থমন্ত্রী, তাহলে কিন্তু নির্মলা সীতারামন হবে, ঠিক আছে। আর তিনি কতবার মোটামুটি তোমাদের তাও এটা বলে রাখবে, আমি একবার তাও দেখে রাখবো, তিনবার কি চারবার, তোমরা এটা কমেন্ট সেকশনে কনফার্ম করে দেবে যে এটা কতবার তিনি এখনও পর্যন্ত বাজেটটা পেশ করেছেন, ঠিক আছে। ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? যেটা তোমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? ভারতের বর্তমান বিদেশমন্ত্রী যেটা কিন্তু সুব্রমণিয়াম জয়শঙ্কর। জয়শঙ্কর তিনি কিন্তু বর্তমান আমাদের ফরেন মিনিস্টার পদে কিন্তু রয়েছেন, ঠিক আছে। আর ওম বিড়লা তোমাদের কে রয়েছে? লোকসভা স্পিকার। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন রেলের এক্সামের জন্য, তোমরা সকলে এটা অনেকেই জানো। তো অশ্বিনী বৈষ্ণব তিনি কিন্তু বর্তমানে রয়েছেন ভারতের রেলমন্ত্রী, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, ভারতের বর্তমান কৃষিমন্ত্রী এগ্রিকালচার মিনিস্টারের নাম কি? যার নাম আমরা মধ্যপ্রদেশের যে আমাদের প্রাক্তন চিফ মিনিস্টার ছিলেন তিনি হচ্ছেন কে? শিবরাজ সিং চৌহান। তিনি কিন্তু বর্তমান আমাদের কৃষিমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন, এগ্রিকালচার মিনিস্টার। নেক্সট পরবর্তী প্রশ্ন রয়েছে, Reserve Bank of our India, যেটা কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক রয়েছে আমাদের ভারতের, কত নম্বর আর্টিকেলে এটা? তো আচ্ছা, এখানে তোমরা বলে রাখবে রিজার্ভ ব্যাঙ্ক এটা প্রতিষ্ঠা হচ্ছে কত সাল? 1935। আর এটা ন্যাশনালাইজেশন হয়েছিল আমাদের 1949-এ, তাই না? মুম্বাই হচ্ছে হেডকোয়ার্টার। আর বর্তমান আমাদের গভর্নরের নাম কি? যেটা কিন্তু রাইট অ্যান্সার হবে সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা তিনি কিন্তু বর্তমানে কিন্তু রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর পদে রয়েছেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো আমরা একটু আগে হয়তো দেখলাম এটা সঞ্জীব খান্না, তাই না? জাস্টিস সঞ্জীব খান্না 51তম আমাদের চিফ জাস্টিস হিসেবে রয়েছেন আমাদের ভারতের। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? চিফ ইলেকশন কমিশনার তোমাদের বর্তমানে রয়েছেন কে? জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার কিন্তু তোমাদের চিফ ইলেকশন কমিশনার পদে রয়েছেন, বর্তমান চিফ ইলেকশন কমিশনার। এর আগে ছিল কে? রাজীব কুমার, ঠিক আছে। এর আগে ছিল রাজীব কুমার, বর্তমানে রয়েছে জ্ঞানেশ কুমার চিফ ইলেকশন কমিশনার, বর্তমান আর মুখ্য নির্বাচন কমিশনার। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম কি? একটু আগে যেটা বললাম, ওম বিড়লা। ওম বিড়লা ভারতের বর্তমান লোকসভা স্পিকার। আর এই বছর তিনি এই প্রথমবার কিন্তু তিনি মানে নির্বাচিত হয়েছেন, ঠিক আছে, ভোটের মাধ্যমে। যাই হোক, পরবর্তী প্রশ্ন আছে, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? গুরুত্বপূর্ণ কোশ্চেন, যিনি কিনা একজন IPS officer, যিনি কিন্তু আমাদের ভারতে আমাদের কদিন আগে এসেছিলো, আমাদের পশ্চিমবঙ্গে এসেছিলো, ঠিক আছে, কলকাতাতে দুদিন আগে। ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার নাম হচ্ছে অজিত কুমার ডোভাল, ঠিক আছে, অজিত ডোভাল। তো তিনি কিন্তু বর্তমান সিকিউরিটি অ্যাডভাইজার পদে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? ক্যাবিনেট সেক্রেটারি বর্তমান কে রয়েছেন? TV Somanathan. TV Somanathan current cabinet secretary পদে রয়েছেন। আর এটা হচ্ছে হাইয়েস্ট পোস্ট আবার সিভিল সার্ভিসেস, ঠিক আছে? এটা হচ্ছে হাইয়েস্ট পোস্ট, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের কি ক্যাবিনেট সেক্রেটারি, এর উপরে আর কেউ নেই। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? অ্যাটর্নি জেনারেল, এর আগেও বলেছিলাম কোশ্চেনগুলো, তোমরা যারা যারা সংবিধানের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখোনি অবশ্যই দেখে রাখবে। 3-4টে ক্লাস দেওয়া হয়েছে, প্লেলিস্ট করা আছে, এই চ্যানেলেই দেওয়া রয়েছে, অবশ্যই দেখে রাখবে, কারণ ওখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল রয়েছেন কে? আর ভেঙ্কটরমণি বর্তমান কিন্তু অ্যাটর্নি জেনারেল পদে রয়েছেন। আর ইনি কে? ইনি হচ্ছেন আমাদের ভারতের কেন্দ্রীয় সরকারের একজন মানে ল বিষয়ে তিনি কিন্তু কর্মকর্তা, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের রয়েছেন অ্যাটর্নি জেনারেল। তো অ্যাটর্নি জেনারেল হচ্ছে আমাদের কোথাকার? আমাদের কেন্দ্রীয় সরকারের আইনি পরামর্শদাতা। আর আমরা যদি বলি অ্যাডভোকেট জেনারেল, যেটা হচ্ছে আমাদের রাজ্যের আইনি পরামর্শদাতা, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর অ্যাটর্নি জেনারেলকে সাহায্য করার জন্য থাকে কে? সলিসিটর জেনারেল। বর্তমানে রয়েছে কে? তুষার মেহতা যিনি, ঠিক আছে? পরবর্তী যেটা প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান নীতি আয়োগ, নীতি আয়োগ এর সিইও কে? নীতি আয়োগের সিইও যেটা কিন্তু আমাদের নাম কি আর কি, যেটার নাম হবে বিভিআর সুব্রমণ্যম, ঠিক আছে? আর নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যান কে? আমাদের পিএমই কিন্তু ex officio chairman of the NITI Aayog, ঠিক আছে? আর এখানে নীতি আয়োগ গঠন করা হচ্ছে কত সালে? যেটা কিন্তু তোমাদের 2015-তে কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছে নীতি আয়োগ, যেটা আগে ছিল, যেটা কি আগে ছিল প্ল্যানিং কমিশন যেটা ছিল আর কি। যাই হোক, পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে তোমাদের, পরবর্তী প্রশ্ন আছে ভারতের বর্তমান যে UPSC Union Public Service Commission, যার মাধ্যমে তোমাদের গ্রুপে লেভেলের অফিসার নিয়োগ করা হয়, তো ইউপিএসসি এর বর্তমান চেয়ারম্যানকে পদে কে রয়েছেন? যেটা হবে Preeti Sudan. Preeti Sudan current UPSC chairman পদে কিন্তু নিযুক্ত রয়েছেন। পরবর্তী প্রশ্ন রয়েছে ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? এসবিআই গঠন করা হয়েছিল কত সালে? 1955, হেডকোয়ার্টার মুম্বাই। আর এসবিআই এর আগের নাম কি ছিল? Imperial bank of India. আর এটা বর্তমান চেয়ারম্যানের নাম কি? যেটা কিন্তু চান্না শ্রীনিবাসুলু শেট্টি। চান্না শ্রীনিবাসালু শেট্টি ইনি কিন্তু বর্তমানে এসবিআই এর চেয়ারম্যান পদে কিন্তু রয়েছেন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তোমরা সকলে জানো সেটা, দলিত আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, যেটা সরি প্রেসিডেন্ট পদে রয়েছেন, যেটা কিন্তু দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে, তোমরা সকলেই পারবে এটা। যাই হোক, পরবর্তী প্রশ্ন আছে ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর জেনারেল কে রয়েছেন? CBI Central Bureau of Investigation, যার আগে ছিল কে? সুবোধ কুমার জয়সওয়াল, কিন্তু বর্তমানে রয়েছেন কে? প্রবীণ সুদ। প্রবীণ সুদ কারেন্ট সিবিআই এর ডিরেক্টর জেনারেল, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আছে ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? যে কিনা Rajya Sabha chairman, ex officio chairman of the Rajya Sabha, যিনি কিনা কে? Jagdeep Dhankhar, former governor of West Bengal, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আছে ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? চিফ অফ আর্মি স্টাফ যেটাকে আমরা বলি, তার নাম কি? যেটা হবে general Upendra Dwivedi, current chief of army staff হিসাবে কিন্তু নিযুক্ত রয়েছেন। নেক্সট পরবর্তী বার কি প্রশ্ন আছে, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান, যেটা কিন্তু চিফ অফ আমাদের এয়ার স্টাফ, এয়ারফোর্সের চিফ, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে তোমাদের অমরপ্রীত সিং, ঠিক আছে? অমরপ্রীত সিং কারেন্ট কিন্তু এয়ার মার্শাল তোমাদের air chief of air staff হিসাবে কিন্তু নিযুক্ত রয়েছেন, বায়ুসেনা প্রধান হিসাবে নিযুক্ত রয়েছেন।
নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে এটা ডিআরডিও যেটা কিন্তু Defence Research and Development Organisation, ডিফেন্সকে আরও ডেভেলপমেন্ট আরও রিসার্চের জন্য মানে তৈরি করা হয়েছিল ডিআরডিও, ঠিক আছে। তার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন বর্তমানে কে? সমীর ভি কামাত, ঠিক আছে, সমীর ভি কামাত। আর এটা প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1958, ঠিক আছে। আর এটা হেডকোয়ার্টার কোথায়? বেঙ্গালুরু যেটা। পরবর্তী প্রশ্ন এটা রয়েছে চেয়ারম্যান অফ ইসরো, ইসরো বর্তমান চেয়ারম্যানের নাম কি? তো ইসরো সম্পর্কে আমরা সকলে জানো, 1969 15ই আগস্ট যেটা আমরা প্রতিষ্ঠা হয়েছিল, ইসরো প্রতিষ্ঠা করেছিল কে? বিক্রম সারাভাই। আর ইসরো যেটা কিন্তু সমস্ত লঞ্চ করা হয়, যে সমস্ত রকেটগুলো স্যাটেলাইটগুলো কোথা থেকে লঞ্চ করা হয়? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, অন্ধ্রপ্রদেশ, শ্রীহরিকোটা, ঠিক আছে। আর যে ইসরো রয়েছে এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? যেটা কিন্তু ভি নারায়ণন, ঠিক আছে। আগে কে ছিল? এস সোমনাথন, ঠিক আছে। তিনি কিন্তু একটা পুরস্কারও পেয়েছেন, কোন পুরস্কার পেয়েছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। আর বর্তমানে কিন্তু আমাদের ইসরো যে আমাদের চেয়ারম্যান রয়েছেন তার নাম ভি নারায়ণন, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। ভারতের বর্তমান শিল্প এবং বাণিজ্য মন্ত্রীর নাম কি? যেটা কিন্তু Trade and Commerce, Ministry of Trade and Commerce বর্তমানে কিন্তু রয়েছেন পীযূষ গোয়েল, ঠিক আছে। যিনি কিন্তু আগে ছিল কে? রেলমন্ত্রী, ঠিক আছে। তিনি কিন্তু ঘোষণা করেছেন সেই 9000, মনে আছে 9000 সেই RPF constable এবং এসআই নেবে, হ্যাঁ, সেই 2019-এ। সে তো সে দেখলাম কি নিচ্ছে না নিচ্ছে, তাই না? 3000 না কত নিল, তো আবার 5-6 বছর পর, ঠিক আছে। মানে রাজ্যের মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, মানে কেন্দ্রের মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, কিন্তু সেই মানে ওইদিকে কি বলে না, একটা তোমাদের ম্যাথের অঙ্ক আছে, একদিকে বাড়লে একদিকে কমবে ব্যালেন্সের জন্য, ঠিক সেরকম জিনিসটা হলো। মন্ত্রী ওদিকে পদ পাল্টে গেল, ঠিক আছে, মন্ত্রীর টাকা বেড়ে যাচ্ছে আর এদিকে ভ্যাকেন্সি কমে যাচ্ছে। যাই হোক, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী যেটা কিন্তু আমাদের রয়েছেন এডুকেশন মিনিস্টার বর্তমানে ধর্মেন্দ্র প্রধান, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে কি দেখি ফটাফট। ভারতের বর্তমান আইন এবং বিচারমন্ত্রীর নাম কি? আইন এবং বিচারমন্ত্রী তোমাদের Law and Justice, Ministry of Law and Justice পদে রয়েছেন কে? অর্জুন রাম মেঘওয়াল, ঠিক আছে। অর্জুন রাম মেঘওয়াল তিনি কিন্তু বর্তমানে ল অ্যান্ড জাস্টিস অর্থাৎ আইন এবং বিচারমন্ত্রী হিসাবে নিযুক্ত রয়েছেন। নেক্সট পরবর্তী প্রশ্ন রয়েছে ভারতের বর্তমান সেবি অর্থাৎ যে সমস্ত শেয়ার মার্কেট বা তোমাদের ট্রেড মার্কেটগুলো রয়েছে সেগুলোকে আমাদের মানে কন্ট্রোল করে থাকে তোমাদের কে? SEBI, Security Exchange Board of India, যেটাকে আমরা আছে আর কি, এনএসসি বিএসসি সব কিছু কন্ট্রোল করে সেবি। তার বর্তমান চেয়ারম্যান যিনি কিনা প্রথম মহিলা চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন তার নাম কি? মাধবী পুরী বুচ, ঠিক আছে। মাধবী পুরী বুচ তিনি কিন্তু বর্তমানে সেবির আমাদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আর কি আছে? আর কোনো প্রশ্ন নেই, আমাদের প্রশ্ন মোটামুটি শেষ, ঠিক আছে। আর গুরুত্বপূর্ণ কোশ্চেন, আজকে যে কটা কোশ্চেন আলোচনা করেছি সব কটা যেন একদম মুখস্থ হওয়া যায়, কারণ এগুলো থেকে তোমরা কিন্তু কমন পাবে। যদি তোমাদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে কোনো কোশ্চেন যদি করা হয় তোমাদের মানে সে এসএসসি হোক, রেল হোক, আমাদের রাজ্যের পরীক্ষা হোক, যে কোনো এক্সাম দাও না কেন, ঠিক আছে, এই কটার বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। আর যদিও আসে সেগুলো সব আমাদের ইবুকের মোটামুটি দেওয়াই আছে কারেন্টে। আর যাই হোক, তোমরা আশা করছি কিন্তু এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে। কমপ্লিট কিন্তু এটা বারবার রিভিশন করবে।
আর তোমাদের সামনে পরীক্ষা রয়েছে, ভালো করে তোমরা এক্সাম দেবে, ভালো করে রিভিশন দাও এখন, ঠিক আছে? রিভিশন দেওয়ার টাইম এখন বেশি মাত্রায়, ঠিক আছে, যত পারবে। আর এখন মোটামুটি মক টেস্ট এখন কিছু দেওয়ার দরকার নেই, যদিও দাও একটা একটা করে দিতে পারো, ঠিক আছে? আর বেশিরভাগ কিন্তু এখন রিভিশন মারতে হবে, ঠিক আছে, সব থেকে বেশি। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন যেটা থাকছে, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? এই কোশ্চেনটা তোমাদের অবশ্যই আসবে, তার জন্য তোমাদের এটা হোমওয়ার্কের কোশ্চেন থাকলো। যদি এতক্ষণ ক্লাসটা দেখো তোমরা সকলে এটা পারবে। আর তোমাদের জন্য কোশ্চেন যেগুলো আমরা মানে তোমাদের AIR academy YouTube চ্যানেলে তোমাদের যে সমস্ত কোশ্চেনগুলো ক্লাসগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই তোমরা কিন্তু ফলো করবে, কারণ ওখানে কিন্তু RPF কনস্টেবলের এক্সামে কিন্তু ডাইরেক্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, কারণ ওগুলো সবই তোমাদের RRB previous year GK, ঠিক আছে? ওখানে না তো কোনো এসএসসির এক্সাম আছে, না কোনো আমাদের রাজ্যের এক্সাম আছে, শুধুমাত্র ওখানে RRB previous year question নিয়ে আলোচনা করা হয় AIR academy YouTube চ্যানেলে, ঠিক আছে? যারা NTPC previous year GK question যেটা 133টা শিফটের সলিউশন যেটা আমরা করছিলাম, 99 টাকা দিয়ে যে পিডিএফটা রয়েছে সেটা সলিউশন আমরা 25টা শিফট করেছিলাম। অনেকে সন্দেহ আছে যেটা আমরা এখনও কমপ্লিট করাইনি কেন, তার কারণ হচ্ছে RPF constable 2025 এর যেই আমাদের মোটামুটি এক্সাম শুরু হয়ে যাবে, ঠিক আছে, মোটামুটি শেষের দিকে যেই পৌঁছে যাবে, তারপরে কিন্তু NTPC PYQ GK তার ক্লাস শিফট ওয়াইজ যেটা আমরা করিয়েছিলাম তারপর থেকে সেটা রিস্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? স্টার্ট তো নয়, স্টার্ট তো করেই দিয়েছি, রিস্টার্ট হয়ে যাবে পুনরায়, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেল দুটো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যাতে হারিয়ে না যায়। এই চ্যানেল দুটোই কিন্তু তোমাদের সিলেকশনের পথে নিয়ে যাবে। এবং এই সমস্ত পিডিএফগুলো তোমরা যদি এখনও পর্যন্ত বাই করতে চাও, যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, না তো কোনো কল করবে না কোনো কিছু, শুধুমাত্র মেসেজ করবে যে কোনো পিডিএফ পাওয়ার জন্য, ঠিক আছে? আর অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমরা সকলে পেয়ে যাবে। আর বারবার তোমাদের বলে দিই, এই নাম্বার কিন্তু ফোন করবে না, বা এখানে যে সমস্ত আমাদের এক মানে টিম আছে আর কি, সেই টিমই কিন্তু এটা কন্ট্রোল করে এই সমস্ত হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এই সমস্ত পিডিএফ টিডিএফ, সেই সমস্ত সেলার, যাই হোক যাই বলো না কেন, ঠিক আছে, এগুলো আমি করি না, এগুলো আমাদের টিম আছে একটা প্রপার, সেই টিমই কিন্তু এগুলো সব কিছু রেগুলেট করে, ঠিক আছে? যাই হোক না কেন, তোমাদের যে কোনো নাম্বারের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, অবশ্যই টিমের মাধ্যমে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। সে যাই হোক, তোমাদের যে কোনো পিডিএফের জন্য এটা দেখতে পারো। আর আগের যে ক্লাসগুলো, অনেকগুলো ক্লাস কিন্তু আমরা দিয়েছি All India Rankers YouTube চ্যানেলে, তোমাদের কিন্তু তোমাদের যে কনস্টিটিউশন থেকে ক্লাস দিয়েছি 4-5টা, সেন্সাস থেকে ক্লাস দিয়েছি, 5 ইয়ার প্ল্যান থেকে ক্লাস দিয়েছি, তোমাদের স্পোর্টস ইভেন্টগুলো ক্লাস দিয়েছি। আশা করছি ওখান থেকে তোমাদের একটা কোশ্চেন আসবেই, যেগুলো আমাদের স্পোর্টস ইভেন্ট কোশ্চেন যেগুলো আমরা ক্লাসগুলো দিয়েছি এই চ্যানেলেই দিয়েছি, ঠিক আছে? অবশ্যই তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? আর এসএসসি জিডি যারা এক্সাম দিয়েছে তারা তো অনেক ছাত্রছাত্রী বলছে অনেক কমন পেয়েছে, ঠিক আছে? তো অবশ্যই খুব ভালো, ঠিক আছে? যারা যারা ফলো করেছে, অনেকে তো আমাদের চ্যানেল অনেক দেরিতে পেয়েছে, তাদের জন্য আর কি বলবো, ঠিক আছে? তো তারা অনেক চ্যানেল, অনেক ছাত্রছাত্রী আছে, তারা নিজেরা বলছে যে আমাদের চ্যানেল তারা মানে সময় মতো পায়নি, তারা পরীক্ষার 4-5 দিন আগে আমাদের চ্যানেলটা খুঁজে পেয়েছে, ঠিক আছে? এত সুন্দর কন্টেন্ট আমরা যেটা প্রোভাইড করে থাকি তোমাদের। যাই হোক, আমি একটু বেশি কথা বলে ফেলি, ঠিক আছে, <laughs> তোমাদের মতে। যাই হোক না কেন, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে নেবে। পরবর্তী নেক্সট টপিক নিয়ে আসছি নতুন ক্লাসে। ধন্যবাদ।